এত মানুষ আসে, তোমাদের কাছে যায় না কেন? এর মধ্যে একটু ব্যবধান, তোমরা করো কুতুববিনি আর আমি আশরাফ আলী করি কুতুববিনি। অর্থাৎ তোমরা দেখো কিতাব আর আমি আশরাফ আলী দেখি কিতাবওয়ালা। কিতাবওয়ালাদের চেহারা দেখি আর তাদের নেক নজর লাগাই। আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার, এই পাওয়ার সবার নজরের মধ্যে হয় না। কেমনে বুঝাবো রে পাবনার মানুষ, তাকায়া দেখ, একটা গাঞ্জাখোরের নজরেও কিন্তু পাওয়ার আছে। ঠিক ঠিক করে না, বুঝো না হুদা ঠিক কখনো। আমি শেষ করছি কথা, জিগাইলে পারবা কি পাওয়ার? হট করে খালি বক বক করো। আমি কথা বুঝাইতেছি, তুমি শুনো। একটা গাঞ্জাখোরের চোখে কি আছে? পাওয়ার। যেমন একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপের মতো, গাঞ্জাখোর বেনামাজির নজর লেগে গেছে, তাকায় এত সুন্দর। পরের দিন থেকে গজব শুরু, শুকায় যাইতেছে, খায় না। ডাক্তার কয় কি অবস্থা? কয় কোনো রোগ নাই। মুরব্বীরা কয় কি হইছে বুঝি না, কয় বদনজর। এটা আসেনি আপনাদের এলাকায়? কদু গাছের মধ্যে জুতা টানায়নি দেখছেন কখনো? টানায়? কেন জুতা টানায়? কয় জুতা একটা বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে। জুতা টানাইলে কদুর মধ্যে পোকা হবে না, বড় বড় কদু হবে জুতার বরকতে। এইটা কেন টানায় বলেন? বদনজর। কার বদনজর? পীর সাহেবের, খতিব সাহেবের, না গাঞ্জা খোরের? একটা গাঞ্জা খোর বেনামাজি দেখে এক বেটা গাভীর থেকে দুধ দহন করে 20 কেজি বালতি বোঝাই করছে। ও কপালে হাত দিয়ে কয় এত দুধ গাভীর। পরের দিন থেকে 3 কেজিও নাই। এরকম হয়নি? গাছের ভিতরে নারিকেল ভরা, এত নারিকেল। পরের দিন থেকে গজব শুরু। একটা গাঞ্জাখোর বেনামাজি বেআমলওয়ালা নজরে যদি রিয়াকশন হয়, একজন তাহাজ্জুদওয়ালা আল্লাহওয়ালা তাকওয়াওয়ালা জিকির করনেওয়ালা যখন এক নজর দিবে, বলো আকলওয়ালারা কেন তাদের নজরে অ্যাকশন হবে না? এই কথা যেই কপাল পোড়া, যে বুঝে না তারা আল্লাহওয়ালাদের মানে না, ওলিয়া উলিয়া মানে না। আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি আল্লাহর জাতের কসম, যারা বলে ওলিয়া উলিয়া মানি না, তারা কোরআন মানে না, তারা বুখারী শরীফ মানে না। এদের যারা, এরা ভণ্ড, এরা বাতিল। এদেরকে যারা বাতিল বলে না তারাও বাতিল। এই আমার গাঞ্জা খানো মনে হয় না? চেহারায় কয় আমি গাঞ্জা খাইছি, তোর দিকে তাকাইলে সন্দেহ লাগে কি খাইছি। তা তুই আমার কথা মানো না কেন? মানো না, মানো না, বিশ্বাস তো করবি। এত হালকা মনে করলি যে আমি আন্দাজি একটা কয়ে গেলাম না, এত লক্ষ মানুষের সামনে এত সহজ মনে করেছ? আল্লাহর কসম করে যারা বলে ওলি আউলিয়া মানি না, সে কোরআন মানে না, সে বুখারী মানে না, সে ভণ্ড। একে যারা ভণ্ড মানে না তারাও ভণ্ড। এবার একটা ঘটনা শুনেই, এক মিনিট। পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানীর নাম বু আলী সিনা। বু আলী, তিনি কোথাও সফরে যাচ্ছেন, হঠাৎ এক জায়গায় যাত্রা বিরতি করলেন। গিয়ে দেখে এক ঘরের ভিতরে এক হুজুর এক রুগীরে শোয়াইয়া জার ফুক দেয়। কি দেয়? চিকিৎসা বিজ্ঞানী কয়, কত শত ডাক্তার এই জমিনে জন্ম দিলাম, ঔষধ বানাইলাম, গবেষণা করে, করে কি? শরীর মালিশ করে আর ফু দেয়। তো বু আলী সিনা ডাক দিয়ে কয়, এই হুজুর আপনি করেন কি? হুজুর তো আর যেমন তেমন না, বুজুর্গ আল্লাহওয়ালা, তারা কথা কম কয়, কিন্তু যেটা কয় এটা পুরো কলিজা সাদা হয়ে যায়। বু আলী সিনা বলে, হুজুর করেন কি? জবাব দেয় না। কয়েকবার জিজ্ঞাসের পরে কয়, আপনি গাধা বুঝবেন না।